আমার ছেলে নেই, আমার ছেলের কাপড়গুলো আছে, বই আছে, কিন্তু আমার ছেলে নেই। আমার ছেলের স্মৃতিগুলো আছে, কিন্তু আমার ছেলে পাচ্ছি নেই কেন?
টিকটক নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে নানা ভঙ্গিমার বিনোদন। কিন্তু বিনোদনের এই মাধ্যম এখন আর শুধু মজা আর সৃষ্টিশীলতার মধ্যে সীমাবদ্ধ নেই। কখনো কখনো তা হয়ে উঠছে ভয়ঙ্কর মৃত্যুফাঁদ। চট্টগ্রামের লোহাগাড়ার দশম শ্রেণীর ছাত্র মুবিনুল হক মুমিনও সেই ফাঁদে পা দিয়েছিলেন। একটি টিকটক ভিডিওকে কেন্দ্র করে শুরু হওয়া উত্তেজনা শেষ পর্যন্ত কেড়ে নেয় তার জীবন। ৫ ফেব্রুয়ারি রাত লোহাগাড়া উপজেলার পুটিবিলা পূর্ব তাঁতিপাড়া ইমামবাড়ির বার্ষিক সভা চলছে। এর পাশেই এক কসমেটিক্স দোকানের সামনে কয়েকজন তরুণ মেতে উঠেছিল টিকটক ভিডিও বানানোর উৎসাহে। কিন্তু মুহূর্তেই তুচ্ছ বিষয় নিয়ে দুই পক্ষের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে।
মুমিনের এসএসসি পরীক্ষা দেওয়ার কথা ছিল আমাদের সাথে, কিন্তু তার এই অকাল মৃত্যু, তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, যা আমাদের কোনোভাবে মেনে নিতে পারছি না। আমরা চাই যারা মুমিনকে হত্যা করেছে তাদের যাতে প্রশাসন সর্বোচ্চ শাস্তি দেয়।
মুমিন তখন ঘটনাস্থলে ছিল না, কিন্তু হঠাৎ করেই তাকে প্রতিপক্ষের পক্ষভুক্ত ভেবে হামলে পড়ে কিছু যুবক। আঘাত, ধাক্কাধাক্কি, চিৎকার, তারপর ছুরির নির্মম আঘাত। আহত মুমিনকে দ্রুত হাসপাতালে নেওয়া হলেও শেষ রক্ষা হয়নি।
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
আমাদের এলাকায় যদি দুইজন ছাত্র, দুইজন ভালো ছাত্র এবং দুইজন ভালো ছেলে বাছাই করেন, তার মধ্যে একজন থাকবে মুবিন। সামান্য কথা কাটাকাটির জের ধরে মুবিনকে ঘাতকরা নির্মমভাবে ছুরিকাঘাত করে হত্যা করেছে।
সন্তান হারানোর শোকে দিশেহারা মা খোরশিদা বেগম কখনো বাকরুদ্ধ হয়ে পড়ছেন, কখনো কান্নায় ভেঙে পড়ছেন। তার কণ্ঠে বারবার একটাই কথা, এই কি তার ছেলের ভবিষ্যৎ ছিল? মুমিনের পরিবারের দাবি একটাই, ন্যায় বিচার। এখন পর্যন্ত একজনকে গ্রেফতার করা হলেও মূল অভিযুক্ত এখনও ধরা ছোঁয়ার বাইরে।
ছেলেকে বিচার চাই। আমার ছেলে এসএসসি পরীক্ষা দিবে বলছে, কিন্তু এসএসসি পরীক্ষা দিতে পারছে না, আশা পূরণ করতে পারিনি। কানফুল কিনে দেবে বলছে, বাড়ি করবে বলছে, আমার স্বপ্ন সবগুলো পূরণ করতে পারে বলছে, পাসপোর্ট বানাতে বলছে আমাকে। মানে লেখাপড়া নিয়ে স্বপ্ন, মানে আম্মু আমি এরকম করবো এরকম করবো, এগুলো নিয়ে সব আশা ছিল।
পুলিশের দাবি, তারা অপরাধীদের শনাক্ত করতে কাজ করছে। খুব শিগগিরই সবাইকে আইনের আওতায় আনা হবে।
অগ্রগতি আমরা একজনকে অ্যারেস্ট করেছি এবং বাকি যে প্রাইম সাসপেক্ট তাদেরকে অ্যারেস্ট করার বিষয়ে জোরটা চালাচ্ছি। শীঘ্রই আসামি ধরা পড়বে বলে আশাবাদ ব্যক্ত করছি।
সামান্য টিকটককে কেন্দ্র করে একটা জীবন অকালে ঝরে গেল। একটি ভুল বোঝাবুঝি, কিছু মুহূর্তের উত্তেজনা, এসবই কেড়ে নিল এক সম্ভাবনাময় তরুণের ভবিষ্যৎ। News desk, RTV.